আসসালামু আলাইকুম, মিথিলা স্মার্ট কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো একটু স্পেশাল অন্যরকম একটা চা, ড্রাগন ফলের চা। আমরা সচরাচর কমন চাগুলো খেয়ে থাকি, লাল চা, দুধ চা। আজ আমি আপনাদের দেখাবো ড্রাগন ফলের চা। যারা চা প্রেমী আছেন তারা অবশ্যই আমার এই রেসিপিটা স্কিপ না করে দেখবেন। চা আমি 2 কাপ তৈরি করবো, এর জন্য আমি 4 কাপ পানি নিয়েছি। আর চা পানিটা বলক উঠে গেলে আমি এখানে আমার আগে থেকে কেটে রাখা ড্রাগন ফলটা আমি ছেড়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর 5 থেকে 7 মিনিট আমি পানিটা ফুটানোর জন্য রেখে দিব। দেখতে পাচ্ছেন আমার 5 থেকে 7 মিনিট পরে আমার চাটা এই পর্যায়ে চলে আসছে। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে এখানে চা পাতি অ্যাড করে দিব। আমি এখানে 1 চামচ পরিমাণ চা পাতি অ্যাড করেছি। আপনি যে পরিমাণ চা করবেন সেই অনুযায়ী এখানে চা পাতি অ্যাড করে নেবেন। এরপর আমি 1 থেকে 2 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করলে আমার চা প্রায় রেডি হয়ে যাবে। আমার এই ড্রাগন ফলের চাটা ভীষণ মজা লেগেছে, ভালো লেগেছে, তাই ভেবেছি আমি আমার বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যারা অবশ্যই চা খেতে পছন্দ করেন তারা আমার রেসিপিটা ফলো করে বাসায় ড্রাগন ফলের চাটা বানিয়ে নেবেন। আমার চা রেডি, আমি এখন পরিবেশন করব। এরপর আমার তৈরিকৃত চাটা এখানে আমি ঢেলে দিব। আমি কিন্তু এ পর্যায়ে চিনি অ্যাড করেছি। আপনি চাইলে চা তৈরির সময়ও ওখানে চিনি অ্যাড করতে পারেন। বাসায় যদি ডায়াবেটিক্স বা কম চিনি খায় এরকম ব্যক্তি থাকে তাহলে আপনার জন্য পরে চিনি অ্যাড করাই বেশি সুবিধাজনক হবে। আমি যেহেতু চিনি খেতে বেশি পছন্দ করি এজন্য আমি 1 চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করেছি। আপনি কম খেতে চাইলে কমও অ্যাড করতে পারেন বা না অ্যাড করলেও হবে, কারণ ফলের একটা আলাদা মিষ্টি থাকে। মিথিলা স্মার্ট কিচেন যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি আজকের রেসিপিটা একটু অন্যরকম আনকমন হবে এবং আপনাদেরও বেশ ভালো লাগবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। চা স্বাদের একটু ভিন্নতা খেতে চাইলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনি ফলো করে বাসায় ট্রাই করবেন, বানাবেন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন চা একটু খেয়ে দেখব। ওয়াও, অনেক মজা হয়েছে। আশা করি বন্ধুরা বাসায় ট্রাই করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।